একটা শয়তান বের হয়েছে, ইন্টারন্যাশনাল শয়তান, যার নাম আপনারা যিনারা ইন্টারনেট ইউজ করেন, ফেসবুক আপনারা ব্যবহার করেন, আপনারা জানেন ওনার নাম হচ্ছে ওয়াসিম সরকার। নাম শুনেছেন কেউ? ওয়াসিম সরকার। সে বেরাদার ইসলাম একটা বক্তব্য দেশে বলে দিয়েছে কি যে পবিত্র কোরআন, যে কোরআন শরীফ রয়েছে, এটা আল্লাহর কেতাব না, এটা দুনিয়ার মানুষের বানানো কেতাব। সকলে বলুন নাউজুবিল্লাহ। বিনা নামে পাঁচশো টাকা তার দানখানাকে কবুল করে। তো মানুষে বানানো এটা একটা কেতাব কোরআন শরীফ। সেই ওয়াসিম সরকার সে বলতেছে, আর সে আরো একটা কথা বলছে কি বদরে যখন যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধতে কোরআন শরীফ জ্বলে জ্বলে গিয়েছিল, শেষ হয়ে গেছে। কোরআন এটা হচ্ছে মানুষের কেতাব। আর সে একটা বেরাদার ইসলাম খুব নিকৃষ্ট ভাষা বলেছে কি সাতাশ জন শয়তানে ওই কোরআনকে লিখেছে। বলুন নাউজুবিল্লাহ। আমি আজকে বলতে চাই, হে ওয়াসিম সরকার, আমি sabirul islam qadri তোমাকে বলতেছি, আর তুমি যে বলেছো কি মানুষের বানানো কেতাব, তুমি যে আজকে বলেছো কি কোরআন শয়তানের লেখা কেতাব, তুমি যে বলেছো কি কোরআনে ভুল আছে, তুমি যে বলেছো কি কোরআন মানুষের বানানো কেতাব, মানুষ যেমন অনেক কেতাবকে ছাপায় সেই রকম কোরআনকে ছাপিয়েছে। আমি sabirul islam তোমাকে আমি দু লাখ টাকার চ্যালেঞ্জ করতে চাই, তুমি যদি কোরআনকে যদি ভুল প্রমাণ করে দাও, আমি sabirul islam qadri তোমাকে দু লাখ তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম আমি। তুমি কোরআনে ভুল তুমি আজকে তুমি কোথায় থেকে পেলে? আমরা পনেরো বছর কুড়ি বছর মাদ্রাসাতে আমরা কষ্ট করে কোরআন যদি আমরা যদি পড়ি, তো যদি আমাদের অন্তরটা ভালো না থাকে, কোরআন পড়ে ভালো হয়ে যায় বলেন? কোরআন তোমাকে যদি দেখলে গুনাহ হয়, আর কোরআনকে দেখলে গুনাহ ঝরে যায় বলেন? তুমি আজকে বলতেছো তোমার সম্মান না করলে কোনো নেকি পাওয়া যাবে না, কিন্তু কোরআনের সম্মান যদি করেন আপনি নেকি পেয়ে যাবেন বলেন সুবহানাল্লাহ। কোরআন আপনি পড়তে জানেন না, কোরআন যে পড়বে আপনি শুনুন, যে রকম পড়নে ওয়ালা নেকি পাবে, আপনি শুনবেন তো ততটুকু আপনিও নেকি পাবেন বলেন সুবহানাল্লাহ। কোরআন আপনি শিখেন নেকি পাবেন। কোরআন আপনি কাউকে শিক্ষা দেন, নবী পাক বলেছেন খায়রু আনতা খায়রু মান আনতামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে কোরআনের শিক্ষা দিল। আর তুমি বলছো কি কোরআনে ভুল আছে?
হানিফ আলী পাঁচশো টাকা দিলে একশো টাকা নগদ, পাঁচশো চারশো টাকা বাকি। মাওলা তারও দানখানাকে তুমি কবুল করে নাও। আর তুমি আজকে বলছো কি কোরআনে ভুল আছে, তুমি আজকে আমার সঙ্গে তুমি বসতে পারো, তুমি যেখানে ডাকবে আমি যাব। তুমি যদি কোরআনে ভুল প্রমাণ করে দাও, আমি যেটা চ্যালেঞ্জ করলাম অবশ্যই তোমাকে দিব, কিন্তু তোমাকে ভুল প্রমাণ করতে হবে। তোমার মতো কত শয়তান নবী পাকের জামানাতে এসেছিল, আবু জেহেল এসেছিল, কোরআনকে মিটাবার চেষ্টা করেছিল, আবু জেহেল মিটাতে পারেনি, সেই মিটে গিয়েছে। আবু লাহাব এসেছিল, কোরআনকে মিটাবার চেষ্টা করেছিল, সেই মিটে গিয়েছে, কোরআনকে মিটাতে পারেনি। উতবা এসেছিল, কোরআনকে মিটাবার চেষ্টা করেছিল, সেই মিটে গিয়েছে, কোরআনকে মিটাতে পারেনি। সাইবা এসেছিল, কোরআনকে মিটাবার চেষ্টা করেছিল, সেই মিটে গিয়েছে, কোরআনকে মিটাতে পারেনি। আমি বলতে চাই, তুমি যদি সমস্ত দুনিয়ার কেতাবকে তুমি যদি আগুনে জ্বালিয়ে দাও, তুমি যদি পবিত্র কোরআনকে আগুনে জ্বলিয়ে দাও, তুমি যদি সমুদ্রে তুমি ভাসিয়ে দাও, তো তুমি শুনো, তুমি অন্য কেতাব পানিতে শেষ হয়ে যাবে, সরে যাবে, চলে যাবে, কিন্তু কোরআনের নাম ধরে যখনই ডাকবেন, আমার মতো সাবিরুল ইসলাম আওয়াজ তুলবে কি আমার সিনাতে কোরআন আছে? বলেন, আমার সিনাতে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
এটাই বোঝা যায় বাবা কি আমাদের কেতাব যেটা রয়েছে সেই কেতাব কোনোদিন কেউ পুড়িয়েও শেষ করতে পারবে না, আগুনে ভাসিয়েও শেষ করতে পারবে না, কাউকে বেরাদার ইসলাম মাটিতে পুঁতে দিলেও শেষ করতে পারবে না।
সুন্নি মুসলমান, মুসলমান।
কেন? যখন কেতাবকে সে পুড়িয়ে দিবে দুনিয়ার, তো একটা কেউ হাফিজ সাহেবও হাত উঠাবে কি আমার সিনাতে তিরিশ পারা কোরআন আছে, তুমি অন্য কেতাবকে শেষ করে দিয়েছো, কিন্তু আমার তো বেরাদার ইসলাম, তো আপনাদেরকে আমি বলতে চাই শেষের সমাতে বেরাদার যে আমল যে আপনাদেরকে বলতেছিলাম সেই আমলটা শুধু শুনেলেন, তারপরে আমার বক্তব্য শেষ। আমার নবী পাক হযরতে আলীকে বললেন, আলী, যখন তুমি ঘুমাতে যাবে রাতের সমাতে, বিছানাতে যখন তুমি পা রাখবে, পা রেখে যখন তুমি বসতে যাবে, তুমি মনে মনে এরাদা করবে কি আমি ঘুমিয়ে যাব, ওই সমাতে সাড়ে চার হাজার দিনার তুমি সাদকা করে দিও। কত বললেন বাবা? সাড়ে চার হাজার দিনার তুমি সাদকা করে দিও। তো হযরত আলী শুনতেছেন। এবার নবী পাক বললেন, হে আলী, তুমি শুনো, যখন তুমি ঘুমাতে যাবে ঘুমার পূর্বে এক খতম তিরিশ পারা এক খতম কোরআন মাজিদ তুমি পড়ে আগে নিবে, তারপরে তুমি ঘুমাবে। হযরতে আলী প্রশ্ন করতে চাইছেন কিন্তু প্রশ্ন করেন না। আবার নবী পাক বললেন, হে আলী তুমি শোনো, যখন তুমি ঘুমাবে দুনিয়ার বুকে একটা যেমন হজ করে সেই রকম হজ তুমি করে নিও, তারপরে তুমি ঘুমিয়ে যেও। তারপরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, দুজন যখন ঝগড়া করবে ঘুমার পূর্বে ওই দুজনের ঝগড়াকে তুমি ভালোভাবে তাদের সঙ্গে মিলিয়ে দিবে, তারপরে তুমি ঘুমিয়ে যেও। আর তুমি জান্নাতের দাম দিবে, তারপরে তুমি ঘুমিয়ে যেও। আজকে যদি এই রকম কথা বলে বাবা, আমাদেরকে যদি কেউ যদি বলে, হে মুলবি সাহেব তুমি ঘুমার পূর্বে দু লাখ টাকা তুমি আগে দিয়ে দিও, আগে দান করে দিও, তারপরে ঘুমাও, তো আপনাদের প্রশ্ন জাগবে কি জাগবে না? আমি দু লাখ কোথায় পাবো? কি আমাকে এইরকম বললো? তো হযরতে আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো জানেন আপনার কন্যার সঙ্গে তো আমার বিয়ে দিয়েছেন, আপনি তো জানেন আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ধন দৌলত নাই, আমার জমি জায়গা নাই, আমার বাড়ি গাড়ি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন কি সাড়ে চার হাজার দিনার সাদকা করে ঘুমাবে, তো ইয়া রাসূলুল্লাহ আমি কোথায় এত টাকা পাবো, কোথায় এত দিনার পাবো? নবী পাক বললেন, আলী শুনো, টাকা নাই তো কি আছে, তোমার ঈমান তো আছে। বলে তোমার ঈমান তো আছে আলী রে। তুমি শুনো, যখন তুমি ঘুমাতে যাবে, তুমি পবিত্র কোরআনে একটা সূরা আছে, ওই সূরার নাম হচ্ছে শিফা সূরা। সূরাতুশ শিফা নাম কেউ বলতে পারবে? সূরাটার নাম কি? সূরা নূরও তাকে বলা হয়। বলতে পারবে সূরার নাম কি? হ্যাঁ, ফাতিহা, তাকে উম্মুল কেতাবও বলা হয়। তো নবী পাক বললেন, আলী যখন তুমি ঘুমাবে ওই সূরা ফাতিহাকে চারবার যদি তুমি পড়ে নাও, আমার মহান রব্বুল আলামিন তোমার নামাই আমালে তোমার যেন সাড়ে চার হাজার দিনার সাদকা করার মতো স্বভাব দিয়ে দিবেন। বলেন, আরো জোরে বলেন। এবার মুসলমান, নবী পাক যে বলেছিলেন আলী জান্নাতের দাম দিয়ে দিবে তারপরে ঘুমাবে, ওই সমাতে নবী পাকের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি জান্নাতের দাম কিভাবে দেব? জান্নাতকে তো দুনিয়াতে টাকা দিয়ে কিনা যায় না, দানি জান্নাতকে তো দুনিয়াতে পয়সা দিয়ে কিনা যায় না, জান্নাতকে তো দুনিয়াতে জমি জায়গা দিয়ে কিনা যায় না, জান্নাতের দামটা আমি দিব তো দেব কেমন করে? নবী পাক বললেন, আলী রে শুনো শুনো, আমার যে নবী পাক বললেন আমাকে আমার মহান রব্বুল আলামিন রহমত করে পাঠিয়েছেন, হে আলী তুমি যদি আমার প্রতি দশ বার যদি দুরূদ শরীফ পড়ে নাও, তোমার যেন ওই জান্নাতের দাম দেওয়ার মতো সবক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন, জান্নাতের দাম দোয়ার মতো স্বভাব দিয়ে দিবে। যে মৌমাছির পানির মতো রস দুরূদ শরীফ পড়ার কারণে মিষ্টি হয়ে যায়, আলী তুমি দশ বার দুরূদ শরীফ পড়বে ঘুমাবার পূর্বে। আরো নবী পাক বললেন, হে আলী শুনো, তোমাকে আমি তৃতীয় নম্বরে বলেছিলাম কি তুমি কোরআনের খতম করবে, তারপরে তুমি ঘুমাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা বুঝতে পারলাম না, এক খতম যদি কোরআন মাজিদকে পড়ি, এক পারা, দু পারা, তিন পারা, এই করতে করতে জানো তো তিরিশ পারা আমাকে পড়তে হবে। আমার তো এক সন্ধ্যা কেন, রাত কেন, দু সন্ধ্যা কেটে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই রকম আমি কিভাবে করতে পারবো? নবী পাক বললেন, আলী রে তুমি শুনো, তুমি একটা তুমি সূরার নাম জানো না? ওই সূরাকে তিনবার পড়লে একটা কোরআনের খতমের সওয়াব পাওয়া যায়। বলেন হে আলী, ওই সূরার নাম হচ্ছে সূরা ইখলাস, যাকে আমরা কুল হুয়াল্লাহু আহাদ বলি। হে আলী, ওই সেই সূরা ইখলাসকে তুমি তিনবার পড়ে নিবে, তোমার যেন এক খতম কোরআন মাজিদ পড়ার তোমাকে সওয়াব দেওয়া হবে। বলেন হে মুসলমান, ওই সমাতে আরো বেরাদার ইসলাম হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাবার পূর্বে হজ কিভাবে করব, একটা হজ কিভাবে করতে পারি? নবী পাক বললেন, আলী তুমি শুনো শুনো, যখন তুমি ঘুমাবে তুমি যেন ইস্তিগফার তুমি দশ বার পড়ে নেবে, তুমি যেন ওই তোবাকে দশ বার করে নেবে। তুমি শুনো, যতটুকু একটা হজ করলে নেকি পাওয়া যায় অতটুকু সওয়াব তোমার নামায় আমালে আমার মহান রব্বুল আলামিন দিয়ে দিবেন। বলেন। আর বেরাদার পাঁচ নম্বরে বলেছিলেন নবী পাক, হে আলী, দুজন যখন ঝগড়া করবে ওই সমাতে তাদের ঝগড়াকে তুমি মিটিয়ে দিবে, তারপরে ঘুমাবে। নবী পাক বললেন, হে আলী তুমি শুনো শুনো, সেই তেসরা কালমাকে তুমি দশ বার পড়বে ঘুমাবার পূর্বে। দুজন যখন ঝগড়া করে তাদের ঝগড়াকে মিটিয়ে দেওয়া যতটুকু সওয়াব পাওয়া যায়, তুমি ওই যে দশ বার তেসরা কালমাকে পড়লে তোমার অতটুকু সওয়াব আমার মহান রব্বুল আলামিন তোমার নামাই আমালে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, অনেকক্ষণ আপনারা শুনলেন, আর আমার বক্তব্যকে আর আমি যেন বাড়াতে চাই না বাবা। হে।